আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন cbn tv usa সংবাদ বুলেটিন। সাথে আছি আমি আব্দুর রউফ। শুরুতেই এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে পাশে থাকার ঘোষণা যুক্তরাষ্ট্রের। ডক্টর ইউনূস Joe Baiden বৈঠক আজ। অ্যাডামসের পদত্যাগের দাবি, চলছে কড়া সমালোচনা। এবং যুক্তরাষ্ট্রের চীনা গাড়ি নিষিদ্ধের প্রস্তাব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণ এবং অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্র যুক্ত থাকবে বলে আশ্বস্ত করেছেন দেশটির Deputy Secretary of State Richard Verma. সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন ডেপুটি সেক্রেটারির সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৈঠকে রিচার্ড ভার্মা এ আশ্বাস দেন। বৈঠকে তারা বাংলাদেশের এগিয়ে যাওয়ার উপায় নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণ এবং অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্র যুক্ত থাকবে বলে আশ্বস্ত করেছেন রিচার্ড ভার্মা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Baiden এর বৈঠক আজ। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এ বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রেক্ষাপট, দেশ সংস্কারের নানা পদক্ষেপ, সরকারের নানা চ্যালেঞ্জ প্রধান উপদেষ্টা তুলে ধরবেন বলে জানিয়েছে কয়েকটি কূটনৈতিক সূত্র। কিভাবে যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে পারে সে বিষয়েও আলোচনা হতে পারে। বিস্তারিত প্রতিবেদনে।
গত ৫ আগস্টের পর নতুন দৃশ্যপটে প্রবেশ করেছে বাংলাদেশ। একটি সুখী, সমৃদ্ধ এবং উদার বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকার সব খাতেই সংস্কার কর্মসূচিতে হাত দিয়েছে। এই সংস্কার কর্মসূচি সফল করতে যুক্তরাষ্ট্রের কাছে সহযোগিতা চাইবে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Baiden এর আজ দুপুরে জাতিসংঘ অধিবেশনের সাইড লাইনে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, আসন্ন বৈঠকটি বাংলাদেশের জন্য খুবই তাৎপর্যপূর্ণ ও মর্যাদার। কেননা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিউ ইয়র্কে জাতিসংঘের সাইডলাইনে সাধারণত দ্বিপক্ষীয় ইস্যুতে বৈঠক করেন না। এই বৈঠকে গত জুলাই ও আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের বিবরণ তুলে ধরে আগামী দিনে জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা গড়ার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, তা Joe Baiden কে জানাতে পারেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি রাষ্ট্র ব্যবস্থা গড়ার কর্মসূচি সফল করতে যুক্তরাষ্ট্রের সহযোগিতাও চাইতে পারে বাংলাদেশ।
কূটনৈতিক নানা সূত্র বলছে, এ বৈঠকে দেশে যুক্তরাষ্ট্রের আরও বিনিয়োগ, তাদের বিভিন্ন সংস্থা ও কোম্পানির কাছে থাকা ঋণ পরিশোধের সময় বৃদ্ধিসহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসতে পারে। ডক্টর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট Joe Baiden ছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, বাহরাইনের crown prince Hamad bin Isa Al Khalifa, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুটারেস, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান, যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার পরিচালক সামান্থা পাওয়ার, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে।
New York City mayor Eric অ্যাডামসের পদত্যাগের দাবি তুলেছেন রাজ্যের বিভিন্ন স্তরের কর্তা ব্যক্তিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে পোস্ট করে অ্যাডামসের কড়া সমালোচনা করে তাকে পদ থেকে সরে যাওয়ার আহ্বান জানান তারা। মূলত অ্যাডামস প্রশাসনের ১৫ জনের অধিক শীর্ষ কর্তা ব্যক্তি ফেডারেল তদন্তের মুখে পড়ার পর থেকে এ দাবি ওঠে, যা সময়ের সাথে আরও জোরালো হচ্ছে। রাজ্যের বিভিন্ন পদস্থরা বলেছেন, অ্যাডামস তদন্তের অধীনে না হলেও তার প্রশাসনের অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যার কারণে তার পক্ষে আর সিটির কার্যক্রম সচল রাখা সম্ভব নয়। মানুষ এসব ভালো নজরে দেখছে না, তাই অতি শীঘ্রই পদত্যাগ করে নতুন কাউকে সুযোগ দেওয়ার আহ্বান জানাচ্ছেন সংশ্লিষ্টরা। মূলত অ্যাডামস প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা তাদের আত্মীয়দের বিভিন্ন অনৈতিক সুযোগ সুবিধা নিয়ে আসছেন এমন বিষয় সামনে এনে তদন্তে নেমেছেন ফেডারেল কর্তৃপক্ষ, যার ফলে তল্লাশি এবং বিভিন্ন ডিভাইস জব্দের ঘটনাও ঘটে। এরপর অ্যাডামস প্রশাসনের শীর্ষ কর্তা ব্যক্তিরা একে একে পদ ছাড়তে শুরু করেন। এবার দাবি উঠল খোদ অ্যাডামসকে সরে যেতে। নিরাপত্তা শঙ্কায় যানবাহনে চীনা সফটওয়্যার ও হার্ডওয়্যার নিষিদ্ধ করার প্রস্তাব করছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ। সোমবার বাইডেন সরকারের এমন প্রস্তাবের পর যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হওয়ার পথে চীনা গাড়ি। বাইডেন প্রশাসন যানবাহনে চীনা সংস্থাগুলোর ডেটা সংগ্রহের পাশাপাশি ইন্টারনেট এবং নেভিগেশন সিস্টেমের সাথে সংযুক্ত যানবাহনের সম্ভাব্য বিদেশি ম্যানিপুলেশন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। হোয়াইট হাউস ফেব্রুয়ারিতে এ ব্যাপারে একটি সম্ভাব্য বিপদ সম্পর্কে তদন্তের নির্দেশও দিয়েছিল। এখন নতুন করে গৃহীত এই প্রস্তাব পাশ হলে আগামী বছরগুলোতে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য বৃহৎ গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে যুক্তরাষ্ট্রের গাড়ি থেকে চীনা সফটওয়্যার ও হার্ডওয়্যার সরিয়ে নিতে বাধ্য করবে, যা যুক্তরাষ্ট্রের রাস্তায় চীনা গাড়ি নির্মাতাদের দ্বারা স্বয়ংক্রিয় গাড়ির পরীক্ষা রোধ করবে। এদিকে চীনা যানবাহন সফটওয়্যার ও যন্ত্রাংশের ওপর যুক্তরাষ্ট্রের চলমান বিধিনিষেধ দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করতে পারে, কেননা এই মাসের শুরুতে বাইডেন প্রশাসন বৈদ্যুতিক যানবাহনের ওপর ১০০% শুল্কের পাশাপাশি ইভি ব্যাটারি এবং মূল খনিজগুলোর ওপর নতুন শুল্ক বৃদ্ধি সহ চীনা আমদানির উপর চড়া শুল্ক বৃদ্ধি করেছে। এবার কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। যত বাধাই আসুক অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবে সেনাবাহিনী, বললেন সেনাপ্রধান। বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে বিএসএফ সদস্যকে আটক করল বিজিবি। ইউনূসের আগমনে নিউ ইয়র্কে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিক্ষোভ। আটলান্টিক সিটির পঞ্চম ওয়ার্ডের কাউন্সিলম্যান পদে শপথ নিলেন মামুন। এবং ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে গিয়ে যুক্তরাষ্ট্র বিএনপির দুই গ্রুপের মধ্যে হাতাহাতি। আবারও স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, আগামী ১৮ মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য সামনে যাই আসুক না কেন সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পূর্ণ করতে সমর্থন দিয়ে যাবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার উজ্জামান এসব কথা বলেন বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থাটি। সেনাপ্রধান বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার রূপরেখাও দিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেন, গণতন্ত্রে উত্তরণের জন্য ১ থেকে ১.৫ বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রবেশ করা উচিত। বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের দায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার সকাল ১১:৩০টার দিকে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে বিএসএফ এর ওই সদস্যকে আটক করা হয়। উপল কুমার দাস নামের ওই বিএসএফ সদস্যের বিস্তারিত পরিচয় এখনও পাওয়া যায়নি। দিনাজপুর বিজিবি সেক্টরের কমান্ডার কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, সকাল ১১:৩০টার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে। এ সময় তাকে আটক করা হয়। বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেওয়া হবে।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট সোমবার রাত 10টা 10 মিনিটে New York John F Kennedy আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় ডক্টর ইউনূসের আগমনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বিমানবন্দর এলাকা। বিস্তারিত প্রতিবেদনে।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে সোমবার নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে বিক্ষোভ সমাবেশ ও র্যালি করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো। সমাবেশে যুক্তরাষ্ট্র Awami League, New York State Awami League, Peace Alliance Against the Terrorism in Bangladesh, New York মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র আগমন প্রতিরোধ করতে বিমানবন্দর এলাকায় সন্ধ্যা থেকে অবস্থান নেন তারা। এ সময় বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো টার্মিনাল এলাকা। এদিকে বিক্ষোভের মাঝেই প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট সোমবার রাত 10টা 10 মিনিটে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে জাতিসংঘের বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডিএম সালাউদ্দিন মাহমুদ বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। অভ্যর্থনা জানানোর পর মোটর শোভাযাত্রা সহকারে মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীদের ম্যানহাটনের অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়।
যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের আটলান্টিক সিটির পঞ্চম ওয়ার্ডের কাউন্সিলম্যান হিসেবে শপথ নিয়েছেন বাংলাদেশি আমেরিকান মোহাম্মদ মমিনুল হক মামুন। গত বুধবার বিকেলে শপথ গ্রহণের মাধ্যমে প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে তিনি ইতিহাস সৃষ্টি করেছেন। কাউন্সিলম্যান হিসেবে শপথ নেওয়ায় মমিনুল হক মামুনকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির সভাপতি জহিরুল ইসলাম বাবলু ও সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম খোকা, ট্রাস্টি বোর্ডের সভাপতি Abdur Rafiq, Bangladesh Association of Atlantic কাউন্টির সভাপতি শহীদ খান ও সাধারণ সম্পাদক Sohel Ahmad, Atlantic City School Board সদস্য Subrata Chowdhury, Bangladesh Association of South জার্সির সদস্য মোহাম্মদ মমিনুল হক মামুন শপথ গ্রহণের পর বলেন, কাউন্সিলম্যান হিসেবে তিনি সিটির পঞ্চম ওয়ার্ডে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটির লোকজনের সার্বিক কল্যাণে আত্মনিয়োগ করবেন। এ সময় তিনি তার নতুন দায়িত্ব সৎ, নিষ্ঠা ও যোগ্যতার সঙ্গে পালন করতে সকলের দোয়া, সমর্থন ও সহযোগিতাও কামনা করেন।
নিউ ইয়র্কে জেএফকে বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে গিয়ে যুক্তরাষ্ট্র বিএনপির দুই গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। সোমবার রাত 10টায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে গেলে দুপক্ষের মধ্যে এমন অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়। বিমানবন্দর এলাকায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনের আগমনকে কেন্দ্র করে এ হাতাহাতির ঘটনার সূত্রপাত ঘটে। বিগত সময়ে দলের কমিউনিটিগুলোতে পদ পদবি না পাওয়া ক্ষুব্ধ বিএনপি নেতারা আনোয়ার হোসেনের বিরুদ্ধে চড়াও হলে হাতাহাতির ঘটনা শুরু হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। অপরদিকে একই সময় ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতারা। পরে বিমানবন্দর পুলিশ তাদেরকেও বিমানবন্দর এলাকার বাইরে নিরাপদে সরিয়ে দেন। প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনা। 1973 সালের আজকের এই দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় নাইজার। 1789 সালের আজকের এই দিনে যুক্তরাজ্যের ডাক ব্যবস্থার সূচনা হয়। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট সৃষ্টি হয় 1789 সালের আজকের এই দিনেই। 1974 সালের আজকের এই দিনে আফ্রিকার দেশ গিনি বিসাউ পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে। সোয়াজিল্যান্ড জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1968 সালের আজকের এই দিনেই। এই ছিল cbn tv usa সংবাদ বুলেটিনে। শেষ করছি, পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।